সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। একটা কল রেকর্ড ফাঁস হয়েছে সমন্বয়কদেরকে। কল রেকর্ডে আসলে ব্যক্তিগত জীবনে কার কি আছে সেটা আমাদের বলার উদ্দেশ্যে এখানে আসা নয়। তার চেয়ে বড় উদ্দেশ্য হলো এই কল রেকর্ডটা ফাঁস হলো কিভাবে, কেনই বা হলো, এর পিছনে কারা, কি ষড়যন্ত্র চলছে সেটা আমরা একটু বিশ্লেষণ করা করে দেখার চেষ্টা করি। তার আগে আপনাদেরকে একটু কল রেকর্ডটাই শোনাই কি বলছে।
তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা, কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি আমাকে তুমি কি আমাকে লাগাতে দিবা, এই এইরকম ওয়ার্ড তোমার মুখ।
অর্থাৎ মেয়েটা যে কথাটা অশ্লীল শব্দটা উচ্চারণ করলো, এর এই যে কল রেকর্ড, এটা সব সম্ভবতই সম্ভবত কারণেই এরা হোয়াটসঅ্যাপে কথা বলছিল অথবা টেলিগ্রামে কথা বলছিল, যে কোনো একটা অ্যাপস ইউজ করে তারা এই কথাগুলো বলছিল। এখন প্রশ্ন হলো, এই অ্যাপসগুলো কিন্তু end to end encryption system থাকে, আপনারা জানেন যে মাঝখানে কেউ ইন্টারসেপ্ট করতে পারে না। হ্যাঁ, ইন্টারসেপ্ট করতে পারে, এটা পারে হলো বাংলাদেশ সেনাবাহিনীর ডিজিএফআই এবং এনটিএমসি এবং বাংলাদেশের law enforcing agency, Bangladesh police এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, অর্থাৎ সরকারি গোয়েন্দা সংস্থাগুলো এইটা তারা তাদের কৌশলে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে মাঝখানে কথোপকথন তারা ইন্টারসেপ্ট করতে পারে, রেকর্ড করতে পারে। অন্য কেউ এটা পারে না। এই হোয়াটসঅ্যাপের মতো অর্থাৎ ইন টু এন্ড এনক্রিপশনের এই অ্যাপস, এটাকে এনক্রিপশন সহজে কেউ করতে পারে না, কারোর পক্ষেই সম্ভব না, একমাত্র ল এনফোর্সিং এজেন্সি ছাড়া, যেহেতু তাদের কাছে সেই ধরনের অনেক এক্সপেন্সিভ দামি যন্ত্রপাতি, হার্ডওয়্যার, সফটওয়্যার সবই থাকে। তাহলে এই এই যে কল রেকর্ডটা ফাঁস হলো কিভাবে? তাহলে আমরা এটা নির্দ্বিধায় বলতে পারি মূলত এই কাজগুলো আমরা অতীতে দেখেছি করে মাত্র শুধুমাত্র ডিজিএফআই করে, রাজনৈতিক তাদের যে উদ্দেশ্য থাকে সে উদ্দেশ্যগুলোকে বাস্তবায়ন করার জন্য এরা এই কাজগুলা করে থাকে। তো এখন এই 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 কাজটা কেন করলো? এখন প্রশ্ন প্রশ্ন সামনে দুইটা। একটা হলো সেনাবাহিনী এনসিপি কে চিরতরে বিদায় করে দিতে চায়, অর্থাৎ তাদের আর রাজনীতির ময়দানে সেনাবাহিনী তাদেরকে দেখতে চায় না। আরেকটা হতে পারে যে আতার সাহেব আপনি আমার সাথে যুক্ত আছেন, আর কি কারণ থাকতে পারে?
এটার অন্যতম কারণ আমি যেটা বুঝতেছি যে সেনাবাহিনী আসলে এই সমন্বয়কদের বা এনসিপির উপরে যে মোহটা ছিল এবং যে তাদের যে একটা সমর্থন ছিল, সেই সমর্থনটা থেকে তারা সরে এসেছে, কারণ এরা লাগাতার ভাবে নানান অশান্তি দেশে করে যাচ্ছে এবং এই দেশকে স্বাধীনতা বিরোধী সাথে ধ্বংস করার একটা চরম পর্যায়ে।
তারা নিয়ে গেছে এবং চরম স্বাধীনতা বিরোধী তাদের অবস্থান রয়েছে। সবকিছু মিলিয়ে সেনাবাহিনীর ভিতরে একটা জিনিস তারা মেনটেন করার চেষ্টা করে, সংবিধানের উপরে আকুণ্ঠ সমর্থন এবং আনুগত্য প্রকাশ, সাথে সাথে মুক্তিযুদ্ধের প্রতি তাদের একশো পার্সেন্ট আনুগত্য প্রকাশ। তো এই দুইটা জায়গাতেই কিন্তু সে এই এনসিপি এবং এই মব মব সম্রাটরা কিন্তু এই দেশটাকে ধ্বংসের শেষ পর্যায়ে নিয়ে আসছে। এবং সেনাবাহিনী আমি মনে করি যে বিরক্ত তিক্ত হয়ে এখন তাদের বিরুদ্ধে অবস্থান করেছে এবং তাদের সমর্থনটা তাদের হাত মাথা থেকে সরিয়ে ফেলেছে। এবং এই এই এদের যে কুকর্মগুলো, সেই কুকর্মগুলো জনসমক্ষে ফাঁস করে দিয়ে জনগণকে জানানো হচ্ছে এরা আসলে কত খারাপ এবং এরা কি পরিমাণের ভণ্ড প্রতারক, সেই জিনিসটা জাতির সামনে প্রকাশ করা হচ্ছে এবং প্রকাশ হচ্ছে। এবং এর মাধ্যমে আমি জিনিস মনে করি যে এনসিপির দিন ফুরিয়ে এসেছে, ইউনূসের দিনও ফুরিয়ে আসে। আপনি জানেন যে ইউনূস এখন বাঁচার জন্য, ইউনূস এখন নিজের গদি বা পাছা বাঁচানোর জন্য অলরেডি এনসিপি কে ত্যাগ করে তারেক রহমানের নৌকায় উঠেছে। তার মানে তারেক রহমানকে সাথে নিয়ে তারেক রহমানের মাধ্যমে সে সেফ এক্সিট নিয়ে এখান থেকে বাংলাদেশ থেকে চলে যাওয়ার বা ভেগে যাওয়ার পরিকল্পনা বা প্ল্যানের মধ্যে আছে। এবং এই যে নির্বাচন করার যে সময়টা থাকবে বা যতদিন পারে তার দ্রুত সময়ের মধ্যে তা সে তার অর্জিত লুণ্ঠিত টাকা পয়সা বিদেশে পাচার করে যত দ্রুত সম্ভব সে এখান থেকে পালাবে, এটা আমার ধারণা।
হ্যাঁ, আপনি যথার্থই বলেছেন। আমিও মনে করি এনসিপি যা সমন্বয়ক নামক জঙ্গিরা টুকাইরা জুলাই জুলাই সন্ত্রাস করে দেশকে নৈরাজ্যের দিকে নিয়ে গেছে, অর্থাৎ সংবিধানের উপরে সর্বশেষ আঘাত হানতে যাচ্ছে, তাতে করে সেনাবাহিনী কিন্তু একটা বিশৃঙ্খল অবস্থায় পড়ে যাবে, তাতে করে তিন বাহিনীর প্রধানের গদিও থাকবে না। তারা সেটা বুঝতে পেরেছে এবং বুঝতে পেরেই এনসিপির উপর যে তাদের আগে ছায়া ছিল মাথার উপরে, সেই মাথার উপর ছায়াটা কিন্তু তারা যে সেনাবাহিনী যে সরিয়ে নিচ্ছে তার জ্বলন্ত একটা প্রমাণ এই কল রেকর্ড ফাঁস। না হলে প্রিয় দর্শক, আপনাদেরকে আগেই বলেছিলাম যে এই কল রেকর্ড ফাঁস সাধারণ হ্যাকারদের পক্ষে অসম্ভব, কোনোভাবেই সম্ভব না। এটা অত্যাধুনিক যন্ত্রপাতি ছাড়া অনেক দামি, এগুলো অনেক হার্ডওয়্যার সফটওয়্যার যেগুলো দ্বারা ইন্টারসেপ্ট করতে পারে। তাও এই মাঝখানে হোয়াটসঅ্যাপের মতো প্রযুক্তিকে টেলি বর্তমান টেলিগ্রাম ওই পর্যায়ে চলে গেছে যে ইন্টারসেপ্ট করতে হলে মাঝখানে ইন্টারসেপশন হচ্ছে মাঝখানে দুই পক্ষের কথাকে রেকর্ড করা। এটা রেকর্ড করতে হলে সেই আরো কিছু প্রযুক্তি এখানে অ্যাড অ্যাড করতে হয়, সেটা নাই বলি, কিন্তু এগুলো সরকারি বাহিনী ছাড়া সম্ভব না। প্রধানত রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ডিজিএফআই করে। এখন এটা থেকে স্পষ্ট আমরা বলতে পারি এই এনসিপি গং, এই সন্ত্রাসীরা সন্ত্রাসীরা যে সারা দেশব্যাপী নৈরাজ্য, দেশকে যে একটা ভাগাড়ে পরিণত করছে, সংবিধানকে যে একটা ভাগাড়ে ফেলে দিচ্ছে, সেনাবাহিনী উপর যে বিপদ ঘনিয়ে আসবে এটা সেনাবাহিনী নিজেই বুঝে গেছে। যার ফলে সেনাবাহিনী এদেরকে শায়েস্তা করার জন্য সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করছে। তার মধ্যে প্রস্তুতির এই একটা কল রেকর্ড ফাঁস অন্যতম আমি মনে করি, যাতে করে এনসিপির এই নোংরা চেহারা জাতির সামনে তুলে ধরলো এই প্রথম। আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই এই ধরনের এনসিপি নামক টোকাইদেরকে, সন্ত্রাসীদেরকে কঠোর হাতে দমন করে দেশকে রক্ষা করার জন্য, এইসব জুলাই সনদ মনদ তাদের পাশা দিয়ে ঢুকিয়ে দেওয়ার জন্য, দেশকে ধ্বংস করার যে পায়তারা যেন তাদের পাশা দিয়ে ঢুকাই, ইউনূসের পাশা দিয়ে জুলাই সনদ ঢুকিয়ে দেয়, এ প্রত্যাশা করব বাংলাদেশ দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। ধন্যবাদ আতাহার হাওলাদার আপনাকে সাথে থাকার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। কথা বলে আবারও অন্য কোনো।
ধন্যবাদ।